মাছ চাষ এখন আর আগের মতো না এখন চাষ শুরু মানেই লাফের গ্যারান্টি তবে শর্ত একটাই পোনা হতে হবে ভালো মানের আমাদের কাছে যেসব মাছের পোনা পাবেন তা হলো ফিলিপাইন জায়গার মনোসেক্স তেলাপিয়া এই জাতের তেলাপিয়া সব পোনা পুরুষ হয় যার ফলে দ্রুত ও সমানভাবে ওজন বাড়ে একে মনোসেক্স তেলাপিয়া বলার কারণ একটাই লিঙ্গ থাকায় বাচ্চা হয় না ফলে খাবারের অপচয় কম হয় এবং বড় হতেও সময় কম লাগে চাষিরা অল্প সময় বেশি লাভ করতে পারে বিশেষ করে বাণিজ্যিক চাষের জন্য এটা সবচেয়ে উপযোগী জাত চাষ অল্প খরচে বেশি উৎপাদন হয় বাজারে চাহিদা বেশি এবং দ্রুত লাভ পাওয়া যায় দেশি মাগুর মাছের পোনা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি জলে জমিতে সহজেই টিকে থাকে এবং ঔষধজাত গুণ থাকায় দামও ভালো দেশি শিং মাছের পোনা সাথে ভালো পুষ্টিকর এবং কম জায়গাতেও চাষ করা যায় পাবদা মাছের পোনা বাজারে প্রিমিয়াম দামে বিক্রি হয় খাওয়ার উপযোগিতা ও চাহিদা দুইটাই বেশি দেশি গুলসা মাছের পোনা খাঁটি দেশি জাতের মাছ হালকা জলে টিকে থাকতে পারে এবং চাষের পর বিদেশি বিদেশের সাদা নেই দেশি ট্যাংরা মাছের পোনা ছোট মাছের চাহিদা থাকা সত্ত্বেও দাম বেশি কম জায়গাতেও লাভজনক চাষ সম্ভব ভিয়েতনামে কই মাছের পোনা সাধারণ কুয়ের চেয়ে দ্রুত বড় হয় রোগবালাই কম এবং খরচও কম ভিয়েতনামে শৈল মাছের পোনা দ্রুত বৃদ্ধির ক্ষমতা রোগ সহ্য শক্তি বেশি এবং বাজারও দাম ভালো জাপানি ছোনারে রুই মাছের পোনা দেখতে সুন্দর দ্রুত ওজান বাড়ে এবং বাজারে আকর্ষণ বেশি আমরা আধুনিক হ্যাজিং পদ্ধতিতে ডিম থেকে রেনু ও রেনু থেকে পোনা তৈরি করি প্রতিটা ধাপে আমরা রাখি যত্ন যাতে চাষিরা পান স্বাস্থ্যবান সবল আর গতিসম্পন্ন মাছের পোনা এছাড়াও সকল প্রকার কাঠ জাতীয় মাছের রেণু ও পোনা পাবেন একমাত্র আমাদের কাছে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা অক্সিজেন প্যাকেজের মাধ্যমে নিরাপদে ডেলিভারি দেই পোনার মান টাইমলি ডেলিভারি আর পরামর্শ সবকিছুই পাবেন